জন আর কেউ আছে বিশ জনের বাহিরে কেউ আছে না রোগীর সাথে কত বসে তোরা পনেরো হাজার টাকা কি সবাই আছেন না ভিডিও করুন কয়জন 21 জন আগে 21 জন ছিল 2 জন পরে আগে একজন 21 জন আস কথা বলে 21 জন আছো এই কথা বলে 21 জনই আছো কথা বলে আমি কিছু বলবো না কথা বলে ছেড়ে দেব 21 জনই আছো আরে কথাবার কথা বল একুশ জন জোরে বল কথা বলছি বল আচ্ছা তোরা আমি কথা বলতে বলতে তোরা চলে গেছিলে মুখে বল জোরে বল চলে গেছিল তোরা মুখে বল তোরা চলে গেছিল কথা বলতে বলতে তোরা চলে গেছিল শরীর থেকে কথা বল কথা বল আমি ছেড়ে দেবো এখনই ছেড়ে কথা বলতে বলতে চলে গেছিলি

তোরা কি রুকে ছাড়তে পারবি থাকবি নাকি ছাড়বি চলে যাবে মুখে বল চলে যাবি জোরে বল মুখে হু এটা কি ভাষা মুখে বল একবারে চলে যাবি মুখে বল চলে যাবি কথা বল চলে যাবি পরে আবার আসবি মুখে বল পরে আবার আসবি হ্যাঁ Bismillahirrahmanirrahim. আচ্ছা রান কয়জনের সেকেন্ড বলতে পারেন জ্ঞান ছিল আপনার মনে তো আছে জোরে বলেন হ্যাঁ বলছে যে সবগুলাই আছে তো সবগুলাই শেষ বলেছে মনে ছিল আপনার আলহামদুলিল্লাহ